এই যে ভাই দেখছেন কালেকশন দেখছেন, মাত্র 45 টাকা।
এটা কি, এগুলি কি ওয়ান পিস?
এই যে মাত্র 45 ওয়ান পিস ভাই। এই যে দেখেন মাত্র 45 টাকা।
ওরে ভাই, এরকম পেডি বাই পেডি থাকবে একদম।
এই যে দেখেন পেটি বাই পেটি কালেকশন দেখেন, মাত্র 45 টাকা, মাত্র ওয়ান পিস মাত্র।
কত ভাই? মাত্র 45 টাকায় কি ওয়ান পিস? বলেন কি ভাই, একদম।
এই যে শার্ট, এই যে শার্ট ভাই, শার্ট হলো গিয়ে মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা শার্ট।
এই যে শার্ট, শার্ট কত করে পড়বে? মাত্র 50 টাকা। এই যে এই দেখেন একদম প্রিন্টের বিভিন্ন শার্ট থাকবে নাকি?
হ্যাঁ, এরকম 1 বাই 1 বাই পলি করা থাকবে,
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে না? প্যান্ট থাকতেছে, এই যে প্যান্ট, এই দেখেন, এই দেখেন, এগুলি প্যান্ট বাই প্যান্ট থাকতেছে নাকি?
মাত্র 130, 130, মাত্র 130 ভাই, মাত্র 130 ভাই। পাইকারি দিয়ে দিই আজকে, পাইকারি বাংলা লিঙ্ক অফার ভাই 130 টাকা।
কোনো কথা, বাংলা লিঙ্ক অফার থাকবে, শুধু পাইকারি।
না না, এগুলো না, অফার অফার আজকে অফার, একদম অফার অফার অফার, যে রেট দিছি সেই রেটে অফার এটা আজকে।
এগুলো অফার থাকবে আজকে। আজকে কোনো কথা হবে না, খালি অফার হবে নাকি? যেই রেটে দিচ্ছেন ওই রেটেই অফার হবে নাকি?
জি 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 জি, অফার অফার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি, এগুলি কি ভাই একদম বান্ডেল বান্ডেল থাকতেছে নাকি ভাই?
হ্যাঁ, বান্ডেল বান্ডেল, এইটা ওয়াশ আয়রন করাই করাই।
ওয়াশ আয়রন করা থাকবে, ওয়ান পিস যেগুলি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস।
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনার ঠিকানাটা একটু বলে দেন তো ভাই।
আমার ঠিকানা হলো গিয়ে রূপগঞ্জ ভুলতাগাউসিয়া, এটা হলো গিয়ে আপনার নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, রূপগঞ্জ ভুলতাগাউসিয়া, 2500-এর পাশেই।
ভুলতে গেছে পাশেই।
হ্যাঁ হ্যাঁ, আপনার সর্বোচ্চ গাউসিয়া থেকে সর্বোচ্চ 3 থেকে 4 মিনিট লাগবে আমার দোকান আসতে।
আচ্ছা, মানে ফ্লাইওভারের নিচ থেকে নাকি একটু ভিতরে?
হ্যাঁ, ফ্লাইওভারের নিচ থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার দোকানের নামটা একটু বলে দেন তো।
আমার দোকানের নাম হলো রাইমনি ফ্যাশন।
রাইমনি ফ্যাশন।
জি জি জি,
আচ্ছা, আর যারা আসতে পারবে না?
যারা আসতে পারবেন, আমরা আপনার সারা দেশের 64 জেলায় আমরা মাল কুরিয়ার সার্ভিসে দিতে দিই। হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার যদি আপনার 5000 টাকার মাল নেন, 1020 টাকা আমার পেমেন্ট দিবেন, মানে এটা অগ্রিম অর্ডার কনফার্ম করার জন্য।
জি জি, আচ্ছা আচ্ছা
আর যদি বেশি মাল নেন, হ্যাঁ, সেই ক্ষেত্রে কথা সাপেক্ষে ওইটা বলা যাবে।
আচ্ছা, তো আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে যারা ফুডে কালেকশন, যারা ফুডে বিক্রি করে, হ্যাঁ, যে ভাইয়েরা বেকার আছেন ফুডে বিক্রি করতে চান, তাদের জন্য আমি কিছু কালেকশন নিয়েছি। আর যারা বর্তমান করতেছেন ফুডে, তাদের জন্য নিয়েছি। এই যে দেখেন, এই যে এন কিছু কালেকশন আছে।
যারা ফুডে বিক্রি করতে চায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, যারা ফুডে বিক্রি করতে চায়, হ্যাঁ, এগুলো হলো ওয়ান পিস, ওয়ান পিস, এগুলো হলো, হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস, ওয়ান পিস।
এগুলি হবে ওয়ান পিস নাকি? মেয়েদের ওয়ান পিস গুলি থাকতেছে আর কি।
আমি কিছু মাল দেখাই, ঠিক আছে, আমি বাচ্চা বুচ্চা খালি টান্না খালি দেখাই দেবো।
আচ্ছা, এই যে পেডি থেকে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু পেটি থেকে দেখাই দেবো আমি। দেখেন,
এই দেখেন,
এই দেখেন, একদম সীমিত প্রাইসে দেবো। এই যে দেখেন, হ্যাঁ, একদম সীমিত প্রাইসে দেখেন, এই যে দেখেন, যা আমার কাছ থেকে নিয়ে যেমন 2টা টাকা লাভ করে খাইতে পারে, আমি সেই ব্যবস্থা করে দেবো আজকে।
একদম সীমিত প্রাইসের ভিতরে থাকবে নাকি? এই দেখেন চমৎকার কিন্তু থাকবে। সেই ব্যবস্থা করে দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাছে আছে আপনার পেটি পেটি আছে।
একদম পেডি পেডি থাকবে নাকি?
হ্যাঁ, আজকে অফার দিমু, একদম অফার অফার অফার, আজকে অফার দিমু, পুরো বাংলা লিঙ্ক অফার দিমু আজকে।
আজকে অফার থাকবে একদম, একদম বাংলা লিঙ্ক অফার থাকবে নাকি?
সোজা কথা, বাংলা লিঙ্ক অফার। হ্যাঁ, আর আমার কাছে গ্রাউন্ড আর ওয়ান পিস একই রেট পাইবেন, একই রেট দিয়ে দিমু আজকে।
মানে একই রেট,
আজকে কোনো ওই যে আলাদা আলাদা কোনো রেট নেই, একই রেট দিয়ে দিমু।
একই রেট থাকতেছে নাকি?
আপনার গ্রাউন্ড, এই যে আমার কাছে কিছু গ্রাউন্ড আছে, আমি আমার গ্রাউন্ড দেখাই। এই যে, হ্যাঁ, গ্রাউন্ড সেম প্রাইস।
গ্রাউন্ডও কি সেম প্রাইসের ভিতরে থাকবে নাকি?
এই যে দেখেন গ্রাউন্ড, এই যে দেখেন গ্রাউন্ড,
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম মাশাআল্লাহ,
এগুলা কিন্তু কোনো দাগ দোষী নেই, যদি দাগ দোষী হয় আমি রিটার্ন করে নিয়ে নিই।
একদম রিটার্ন, মানে একদম ফ্রেশ থাকবে।
হ্যাঁ, আরেকটা, জি জি জি, আরেকটা আমি চান্স দিয়ে থাকি আমাদের যারা কাস্টমার আমাদের কাছ থেকে মাল নেয়, যেমন 10 পিস বিক্রি করতে পারলো না, 50 পিস নিয়ে 10 পিস রয়ে গেছে, সেই মাল চেঞ্জ করে আপনি অন্য কোনো মাল নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি জি, অন্য কোনো মাল নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো মাল নিতে পারবে।
আচ্ছা
আমার কাছে সবই আছে, অন্য আছে। আর আরেকটা কালেকশন আছে,
আচ্ছা, একটু কিছু, আচ্ছা ওয়ান পিস গুলি কত করে দিতেছেন?
ওয়ান পিসের রেটটা তো বলি নাই, ওয়ান পিস আমরা দিতেছি মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা। এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পেডি বাই পেডি, হ্যাঁ, 1 বাই 1।
এই যে এগুলো সব পেডি বাই পেডি থাকতেছে নাকি?
হ্যাঁ
আবার এই সাইডেও থাকতেছে হিউজ হিউজ কালেকশন থাকবে নাকি?
জি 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 জি, 50 টাকা।
অনলি কত? 50 টাকা করে,
আর আপনার চ্যানেলের নাম বললে আরো 5 টাকা ডিসকাউন্ট।
আরো 5 টাকা ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ, আরো 5 টাকা ডিসকাউন্ট, 45 টাকা করে দিলাম।
45 টাকা করে নাকি?
জি, 45 টাকা করে। আর কিছু আমাদের কাছে আপনার ইয়ে আছে, এই যে পাঞ্জাবি।
আচ্ছা, পাঞ্জাবি,
হ্যাঁ, যারা পাঞ্জাবি বিক্রি করতে চান তারাও পাঞ্জাবি নিতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা পাঞ্জাবি থাকতেছে নাকি? এই
হ্যাঁ পাঞ্জাবি। সোজা কথা, যারা ফুডের ব্যবসা করতে চান, মানে সব আইটেমের মাল নিয়ে ব্যবসা করতে পারবেন আমার কাছে।
মানে ফুডে যা বিক্রি হয় সবগুলি আপনার কাছে পাবে।
হ্যাঁ, সবকিছু আমার কাছে। এই যে দেখেন পাঞ্জাবি, অনেক অনেক কালার আছে।
এই যে হবে পাঞ্জাবি,
হ্যাঁ পাঞ্জাবির, এই যে দেখেন, এই যে পাঞ্জাবি, কোনো দাগ দোষী নাই, একদম ফ্রেশ।
এই দেখেন চমৎকার। আচ্ছা পাঞ্জাবি কত করে দিবেন ভাই?
ভাই পাঞ্জাবি দিব 60 টাকা করে, অনলি 60 টাকা, অনলি 60 টাকা।
অনলি 60 টাকা থেকে দেখে। আচ্ছা,
আরেকটা কালেকশন আছে আমার, এই যে T shirt, T shirt একদম কম প্রাইসে দিব, টি শার্ট একদম কম price.
T shirt, এই যে T shirt, polo T shirt থাকতেছে নাকি?
হ্যাঁ, polo T shirt যারা নিয়ে বিক্রি করতে চান তাদের জন্য একদম কম প্রাইসে।
polo T shirt থাকতেছে,
এই যে দেখেন, একদম কম প্রাইসে
একদম কম প্রাইসের ভিতরে থাকবে। একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে কিন্তু।
টি শার্ট নিলে 50 টাকা।
অনলি 50 টাকা,
হ্যাঁ, অনলি 50 টাকা, কিন্তু সর্বনিম্ন 100 পিস নিতে হবে, 100 পিস নিতে হবে।
সর্বনিম্ন 100 পিস দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকবে?
আর আছে আরেকটা কালেকশন মধ্যে, এই যে প্যান্ট ফুডে, হ্যাঁ জিন্স প্যান্ট, জিন্স প্যান্ট আপনার কালেকশন গুলো দেখেন, আমার অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলা।
ফুডে বিক্রি করার জন্য জিন্স প্যান্ট নাকি? এই আচ্ছা, এই দেখেন,
এই যে কোয়ালিটি দেখেন, এটা একদম কম প্রাইসে দিব, একেবারে কম প্রাইস।
এই দেখেন কোয়ালিটি, একদম কম প্রাইসের ভিতরে থাকবে নাকি?
এই যে দেখেন,
আচ্ছা,
সোজা কথা, যে ভাইয়েরা বিক্রি করতে চান আমার কাছ থেকে নিয়ে যেমন 2টা টাকা লাভ করে খাইতে পারেন, আমি সেই ব্যবস্থা করে দেবো।
মানে সেই ব্যবস্থাটাই থাকবে ইনশাআল্লাহ। এই দেখেন একদম।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন প্যান্ট, প্যান্টের এই যে দেখেন ব্যাক সাইড,
আচ্ছা, এই যে এটা হবে ব্যাক সাইড,
এইগুলো মাত্র নিলে 130 টাকা।
অনলি 130 টাকা থাকবে,
হ্যাঁ হ্যাঁ, অনলি 130 টাকা। এটা কিন্তু 400-500 টাকার প্যান্ট, মাত্র 130 টাকা দিতেছি আমি।
অনলি 130 টাকা থাকবে নাকি?
হ্যাঁ, অনলি 130 টাকা। প্যান্টের কালেকশন আছে আমার কাছে অনেকগুলো, এই যে দেখেন।
এই দেখেন এগুলো অনেকগুলো কালেকশন।
আর বাচ্চাদের প্যান্ট আছে, এই যে বাচ্চাদেরও প্যান্ট আছে, বাচ্চাদেরও প্যান্ট আছে।
এই দেখেন বাচ্চাদের প্যান্ট থাকতেছে, মাশাআল্লাহ চমৎকার থাকবে কিন্তু একদম,
বাচ্চাদের আর বড়দের প্যান্ট একই রেট দিলাম আমি, একই রেট দিয়ে দিলাম, কোনো ভেদাভেদ নাই।
মানে একই রেট থাকবে একদম। আচ্ছা,
আজকে বাংলা লিঙ্ক অফার দিন, বাংলা লিঙ্ক অফার।
একদম বাংলা লিঙ্ক অফার।
হ্যাঁ, আরেকটা আপনার আছে কম দামি একটা ওয়ান পিস আছে, যদি যাচ্ছে
এই যে এটা হবে ওয়ান পিস নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম কম প্রাইসে দিই। এটা কিন্তু ইনটেক, এটা নিল 40 টাকা, মাত্র 40 টাকা।
এটা কত থাকবে? মাত্র 40 টাকা কি ওয়ান পিস থাকতেছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, মাত্র 40 টাকা ভাই।
শিওর তো?
এই যে এই যে দেখেন,
এই দেখেন চমৎকার থাকবে অনলি।
এই যে আমার কাছে বান্ডিল আছে, এই যে দেখেন মাল আছে, মাল আছে।
এই যে এরকম বান্ডেল থাকতেছে, কালার বান্ডেল এরকম ভরপুর কালেকশন থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভরপুর কালেকশন।
থাকবে একদম।
হ্যাঁ, এই যে দেখেন ভাই, বাসা মাল, এই যে বাসা মতন, এই যে দেখেন, এই যে বাসা, এই ওয়ান পিস।
এগুলি ওয়ান পিস নাকি?
হ্যাঁ, একই রেটে দিব, একই রেটে।
এগুলি ওয়ান পিস মানে একই রেঞ্জের ভিতর থাকবে নাকি?
হ্যাঁ, একই রেটের মধ্যে দিব। আরেকটা আইটেম আছে আমার থেকে বোরকা।
আচ্ছা, বোরকা, এগুলি কি বোরকা?
যারা, হ্যাঁ, যারা ফ্রেশ বোরকা নিতে চান, এন তো সিম্পল দেওয়া আছে, আমার গোডাউন আরো মাল আছে।
আচ্ছা,
এন আপনার এইগুলা দিমু, নিলে একটা 60 টাকা দিয়ে দিন, 60 টাকা।
পার পিস কত? মাত্র 60 টাকা।
জি জি, 60 টাকা করে দিয়ে দিন, 60 টাকা।
বোরকা মাত্র 60 টাকা থাকতেছে দেখেন।
এই যে দেখেন, আগে কোয়ালিটি দেখবেন বোরকা, কোনো দাগ দোষী পাইবেন না, কোনো দাগ দোষী থাকবে না।
এই দেখেন কোয়ালিটি দেখেন, চমৎকার কালেকশন
হ্যাঁ, মাদুর বোরকা, সব কোয়ালিটির বোরকা থাকবে, মাত্র 60 টাকা।
একদম দেখেন, সব কোয়ালিটির বোরকা অনলি 60 টাকা থাকতেছে।
জি জি জি, একদম।
আর ওড়নাও, এটাও ফুডে বিক্রি করার জন্য যে ওড়নাগুলি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুডে বিক্রি করার জন্য এগুলো হলো 5 হাত উন্না।
5 হাত,
এই যে 5 হাত ভাই, 5 হাত, এই যে 5 হাত উন্না, এই যে দেখেন, এই যে দেখেন, আরি গাছের উন্না আছে, সব কোয়ালিটির পাইবেন, সব কোয়ালিটির।
5 হাত ওড়না থাকতেছে একদম নাকি? সব কোয়ালিটির ওড়না থাকতেছে নাকি?
এই যে সব কোয়ালিটির উন্না আমার কাছে,
সব কোয়ালিটির ওড়না থাকতেছে নাকি? একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার,
সব কোয়ালিটির উন্না আছে। এই যে পেডি আছে, পেডি 50টা পেডি, এইটার দাম কম হয় মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা কইরা।
মাত্র 40 টাকা।
তারপর আরেকটা কালেকশন আছে, এটা আপনারা দোকানে নিয়েও বিক্রি করতে পারবেন।
মানে দোকানে নিয়েও বিক্রি করা যাবে
হ্যাঁ, আর যে ভাই যে বোনেরা বাসা বাড়িতে টেলার্সে কাজ করেন, তারা নিয়ে আমার কাছ থেকে বিক্রি করতে পারবেন একদম কম প্রাইসে।
একদম কম প্রাইসের ভিতরে।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এই যে কালার দেখেন ভাই, কালার দেখছেন, কালার।
এটা হবে ডিজিটাল প্রিন্ট। ওরে ভাই একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে কিন্তু দেখেন।
এই যে ব্যাক সাইড দেন, এই যে ব্যাক সাইড, হ্যাঁ হাতার কাপড়, হ্যাঁ এই যে হাতার কাপড় অনেক কোয়ালিটির কাছে আমার কাছে।
এই যে এটা হবে ব্যাক সাইড, আবার এই সাইড হবে হাতা নাকি? হাতার কাপড়টা থাকতেছে।
এই যে কালার আছে, এটার মধ্যে কালার আছে।
এই যে এগুলি সব কালার আর ডিজাইন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এইটা কালার আছে, গোডাউন আমার কাছে আরো মাল আছে। এটা শুধু দোকান ছোট থেকে আমি স্যাম্পল রাখছি।
আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না এই এই মালটা হলো তো অন্যটা, আর এই যে এই যে এই যে এই যে এই মালটা হলো এই কোয়ালিটি।
এই যে এগুলি কি ওগুলি নাকি? এটা হলো এই কোয়ালিটি। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন?
এইগুলো যদি নেয় তাহলে আমি রাখতে পারবো 150 টাকা।
150। এই যে এরকম কিন্তু পাকিজা লেখা থাকবে দেখেন, এই যে দেখেন পাকিজা লেখা থাকতেছে কিন্তু নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম, এই যে এরকম।
আচ্ছা, ইন্ডিয়ান জর্জেট এটা কত?
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে আপনার ইন্ডিয়ান জর্জেট। ইন্ডিয়ান জর্জেট নিলে আপনার 170 টাকা।
170 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু original Indian georgette.
আচ্ছা, Original Indian জর্জেটের ভিতরে থাকবে।
হ্যাঁ জর্জেট, হ্যাঁ সিকুয়েন্সের কাজ করাই।
আচ্ছা
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্ট। আর এই যে এটা আছে আপনার 3 গজের উপরে।
আচ্ছা, তারপর 3 গজের উপরে থাকবে,
হ্যাঁ, 3 গজের উপরে। এটা কিন্তু দেখছেন ভাই, পানাটা তো দেখছেন কত বড়, এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট।
একদম বিশাল একটা পানা থাকতেছে দেখেন, ডিজিটাল প্রিন্ট, 250 টাকা ওয়ান পিস।
হ্যাঁ, এগুলা নিলে আপনার 250 টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলা নিলে 250।
আর এর একদম 3D ডিজাইনের ভিতরে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, 3D design.
আচ্ছা,
আর আরেকটা আছে আমার কাছে ব্ল্যাক কালারের মধ্যে, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন, যে কালামকারী।
মানে কালামকারীর ভিতরে।
হ্যাঁ, কালামকারী, এটা এই যে আমি দেখাইতাছি,
এই দেখেন, এটা হবে কালামকারীর ভিতরে, এটা উল্টা পাট মানে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যে কালামকারী, হ্যাঁ, এই যে বারোটা, এই যে কালামকারী।
এই যে এটা ভাও পাট, এই যে এটা হবে কালামকারী নাকি?
জি জি জি, এই যে দেখেন ভাই, ভাই এটা যদি নেয় তাহলে রাখতে পারবেন 160 টাকা, অনলি 160 টাকা।
এটা কত করে দিতেছেন? অনলি 160 টাকা,
আজকে বলছি যে বাংলা লিঙ্ক অফারে দিব আজকে মাত্র।
বাংলা লিঙ্ক অফারে একদম।
হ্যাঁ, বাংলা লিঙ্ক অফার। আর এই যে ব্যাক সাইডটা দেখেন, এটা হাতার কাপড় পিছন না, হ্যাঁ হাতার কাপড় মাত্র 160 টাকা, 160 টাকা।
এই নিচে হবে হাতার কাপড়টা দেখে, অনলি 160 টাকা থাকবে। ওকে,
আর অনেক কালেকশন আছে, কালার যত কালার নিতে চান কালার দিতে পারেন, কালারের কোনো সমস্যা নাই। একটা আছে ভাই ইনটেক উন্না, এই যে দেখেন উন্না।
ইনটেক ওড়না, এই দেখেন,
যারা যারা মিসপিনের নিতে চান, যারা মিসপিন নিয়ে ব্যবসা করতে চান, যে হালকা মিসপিন থাকবো সমস্যা নাই।
মানে হালকা একটু আনি যেটা বোঝা যায় না, এটা ডিজাইনের মতনই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে হালকা মিসপিন থাকবো, কিন্তু এগুলোর প্রাইস কম।
এটা কত করে পড়বে?
এটা কিন্তু 4.5 হাত, অনেকে 4.75 হাত করে বিক্রি করে, কিন্তু আমি সেটা বলি না, আমি 4.5 হাত, 4.5 হাতই।
4.5 হাত, 4.5 হাত, 4.5 হাতই থাকে।
হ্যাঁ, এগুলোর দাম কমই, এগুলো নিলে আপনার পড়বো 70 টাকা রাখতে পারবো, 70 টাকা।
পার পিস কত? মাত্র 70 টাকা।
হ্যাঁ, মাত্র 70 টাকা।
ওড়না থাকতেছে মাত্র প্রিন্টের 70 টাকা।
হ্যাঁ, প্রিন্টের 70। হ্যাঁ জি জি,
আচ্ছা আচ্ছা, এই যে এগুলি সব ডিজাইনার কালার থাকতেছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে উন আছে, অনেক উন আছে।
এই যে এগুলি সব ডিজাইনার কালার থাকবে ওড়নার। আচ্ছা।